আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি এসেছি সুন্দর একটি ভিডিও নিয়ে, জামায়াতে ইসলামের কার্যবিবরণী প্রথম খণ্ড। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আসলে আমরা দেখব যে আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি কাজ করে, সেই কাজের উপর যে কার্যবিবরণীটি দেওয়া আছে সেটি আমি প্রথম খণ্ডের প্রথম পর্বে আপনাদের সামনে তুলে ধরবো বিস্তারিত। আসুন, জামায়াত ইসলামের কার্যবিবরণী প্রথম খণ্ড। জামায়াত ইসলামের কার্যবিবরণী প্রথম খণ্ড, মূল কার্যবিবরণী প্রথম ও দ্বিতীয় খণ্ডের সংকলন। অনুবাদক আব্দুল মান্নান তালিব। প্রকাশনা বাংলাদেশ জামায়াতে ইসলামী, বড় মগবাজার, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো সতেরো। ফোন নাম্বার দেওয়া রয়েছে এখানে। জামাত ইসলামীর কার্যবিবরণী প্রথম খণ্ড, প্রকাশক আবু তাহের মোহাম্মদ মাসুম, চেয়ারম্যান, প্রকাশনা বিভাগ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, পাঁচশো চার এক এলিফেন্ট রোড, বড় মগবাজার, ঢাকা। প্রথম পনেরোতম মুদ্রণ সেপ্টেম্বর দুই হাজার তেরো, ভাদ্র চোদ্দশো বিশ, শাওয়াল চোদ্দশো চৌত্রিশ। নির্ধারিত মূল্য পঁয়তাল্লিশ টাকা। এই এই কম্পোজ এবং মুদ্রণ করেছেন আলফালাহ প্রিন্টিং প্রেস, চারশো তেইশ এলিফেন্ট রোড, বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো। আসলে বাংলাদেশ জামাত ইসলামের কার্যবিবরণীতে দুটি কথা রয়েছে। সেই কথা দুটি হলো, জামাত ইসলামের একটি আদর্শবাদী বিপ্লবী সংগঠন, একটি পূর্ণাঙ্গ islamiandolon. অবিভক্ত ভারতে জামাত ইসলামী গঠিত হওয়ার পর দেশ দুই দফা বিভক্ত হয়েছে। ভারতবর্ষ থেকে পাকিস্তান ভারত এবং পাকিস্তান থেকে বাংলাদেশের জন্ম হয়েছে। পরবর্তীত পরিস্থিতির প্রেক্ষিতে দেশে দেশে জামাত ইসলামের কাজ শুরু করে যাচ্ছে। ইসলামের দাওয়াত ও সংগঠনের ক্ষেত্রে জামাত ইসলামী এক অনন্য প্রতিষ্ঠান। পূর্ণাঙ্গ ইসলামের দাওয়াত নিয়ে জামাত ইসলামী কাজ শুরু করেছে এই উপমহাদেশে উনিশশো একচল্লিশ সাল থেকে। আজ জামাতের হাজার হাজার কর্মী ও সমর্থক ছড়িয়ে আছে দেশের আনাচে কানাচে। এদের মধ্যে জামাত ইসলামের কবে, কোথায়, কিভাবে গঠিত হয়েছিল তার ইতিহাস সম্পর্কে জানার বিভিন্ন আগ্রহ সেই বিষয়টি এখানে আছে। জামাত ইসলামের কার্যবিবরণী নামে পূর্বে এ গ্রন্থের প্রথম ও দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয়েছিল। পরবর্তীতে উক্ত দুই খণ্ড একত্রে এক খণ্ডে প্রকাশিত হয়। এ খণ্ডে উনিশশো একচল্লিশ সালের প্রথম সম্মেলন হতে উনিশশো চুয়াল্লিশ সালের দারুল ইসলাম পাঠানকোট সম্মেলনে কার্যবিবরণী সন্নিবেশ করা হলো। বর্তমানে এক খণ্ডে প্রকাশিত গ্রন্থটি পুনর্মুদ্রণ করে পাঠকের সামনে পেশ করতে পেরে আল্লাহর পাকের শুকরিয়া আদায় করছি, প্রকাশক সেটি লিখেছেন। আমরা এখন দেখব সূচিপত্র যে বিষয়টি এখানে দেয়া আছে। জামাত ইসলামের প্রথম সম্মেলন তেরোশো ষাট হিজরি, মজলিসে শুরা তেরোশো একষট্টি হিজরি, দ্বারভাঙ্গা সম্মেলন তেরোশো বাষট্টি হিজরি, দারুল ইসলাম সম্মেলন তেরোশো তেষট্টি হিজরি। প্রথম সম্মেলনের কার্যবিবরণী।
মুসলমান ও বর্তমান রাজনৈতিক দ্বন্দ্ব গ্রন্থের তৃতীয় খণ্ডে islamiandolon এর ব্যাখ্যা করে এই সঙ্গে এজন্য একটি রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা কথা উল্লেখ করা হয়েছিল। প্রস্তাবিত দল গঠনের জন্য একটি নকশাও পেশ করা হয়েছিল। অতঃপর তেরোশো ষাট হিজরির সফর মাসে উনিশশো একচল্লিশ ফেব্রুয়ারি মাসিক তর্জমানুল কোরআন মারফত সাধারণ মুসলমানদের কাছে এই মর্মে জানানো হলো যে যারা এই আদর্শ গ্রহণ করেছেন এবং এ মোতাবেক কাজ করতে চান তারা তর্জমানুল কোরআন অফিস অফিসে পত্র লিখুন। পত্রিকা বরাবর কয়েকদিন মধ্যেই সংবাদ আসা শুরু হয়ে গেল। জানা গেল দেশের বিভিন্ন এলাকায় বেশ কিছু সংখ্যক লোক আছেন যারা জামাতে ইসলামীর গঠন করতে চান এবং এজন্য কাজ করতে প্রস্তুত রয়েছেন। আমি এই বিষয়গুলো হাতে কলমে দেখাই দিচ্ছি। অতঃপর ফয়সালা দেন এদের সবাইকে একত্র করে একটি দল গঠন করতে হবে এবং নিয়মিতভাবে islamiandolon চালিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা শুরু করতে হবে। এ উদ্দেশ্যে পাঞ্জাবের পাঠানকোটের অন্তর্গত দারুল ইসলামের মাসিক তর্জমানুল কোরআন অফিসে তেরোশো ষাট হিজরি পয়লা শাবান উনিশশো একচল্লিশ ইং পঁচিশ আগস্ট এক সম্মেলন অনুষ্ঠিত হয়। যারা জামাত ইসলামের সামিল হবার ইচ্ছা প্রকাশ করেছিলেন তাদের সবাইকে নির্দেশ দেওয়া হলো যেখানে প্রাথমিক Jamat গঠিত হয়ে গেছে সেখানে শুধু নির্বাচিত প্রতিনিধিগণ আসবেন এবং আর যেখানে জামাতের কাজ ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ রয়েছে সেখানে থেকে প্রত্যেকের যথাসম্ভব আসার চেষ্টা করতে হবে। জামাত ইসলামের এই কার্যবিবরণীতে আরও উল্লেখ রয়েছে আঠাশে রজব থেকে লোক আসা শুরু হয়ে গেছিল এবং পহেলা শাবান পর্যন্ত প্রায় ষাট জন প্রতিনিধি হাজির হলেন। অন্যান্য কয়েকজন পরে এলেন। সম্মেলনে অংশগ্রহণকারী প্রতিনিধিদের মোট সংখ্যা হল পঁচাত্তর জন। কতিপয় প্রতিনিধিদের আগমন প্রতীক্ষায় আরও কয়েকটি কারণে পহেলা শাবান নিয়মিতভাবে সম্মেলন শুরু করতে পারল না। তবে ছোট ছোট গ্রুপ করে সবাই বসে নিজেদের মধ্যে জামাত ও islamiandolon সম্পর্কে আলোচনা করতে লাগলেন। সকাল থেকে সন্ধ্যায় পর্যন্ত আলোচনা জারি রইল। বিকেলের দিকে বহুক্ষণ পর্যন্ত লোকেরা তর্জমানুল অফিসের বারান্দায় বসে রইলেন। তাদের মধ্যে যারা প্রত্যেকেই মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদীর সঙ্গে আলোচনায় মগ্ন ছিলেন, তারা মাওলানার কাছে বিভিন্ন জটিল ব্যাপার উত্থাপন করতেন এবং মাওলানা সেগুলো বিষয়ে সমাধান করে দিতেন। এসার পর আলোচনা শেষ করে সবাই যার যার বিছানায় শুয়ে পড়লেন। আজকে পর্যন্ত বন্ধুরা, আমরা পরের পেজে বা পরের পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের প্রথম পর্ব হলো, আমরা এইভাবে পর্ব আকারে আপনাদের সামনে জামাত ইসলামের কার্যবিবরণী পেশ করব। আজকে পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।